5,50,000 টাকা। এটা তো কোনো no zero down payment, total zero down payment. নাম ট্রান্সফার ইন্স্যুরেন্সের পয়সা যেটা লাগে সেটাও যদি মনে করেন দেবো না, পুরো লোনে নেবো, তাও হয়ে যাবে।
আজ অব্দি কেউ বলেনি,
এটা চলা মাত্র 27,000 kilometre, original with service record হিস্ট্রিতে।
আজ অনলি 27,000 কিলোমিটার চলা Scorpio S
1000 কিলোমিটার চলা, classic 11।
Classic 11। নতুনের দাম কত আর আজকে আমরা আপনাদের শোনাবো কত, একটু শুনুন প্লিজ। আচ্ছা
চলেছে মাত্র 2800 কিলোমিটার, 2800 কিলোমিটার মাত্র চলা, 24-এর গাড়ি।
ও ভাই, 2800, 2000,
আর বাম্পার টু বাম্পার অরিজিনাল, মাত্র 13,000 কিলোমিটার চলা।
অনলি 13,000 কিলোমিটার চলা।
আর এটার দাম চলে আসবে তোমাদের জন্য 6,90,000 টাকা, 24-এর গাড়ি।
বাহ বাহ বাহ,
আচ্ছা, মাত্র 12,000 কিলোমিটার চলা,
আমি তো বললাম নতুন গাড়ি আপনাদের কিনতে হবে না, একবার আসুন। অনলি 12,000 কিলোমিটার চলা গাড়ি নিয়ে যান, বাট লাখে লাখে কম প্রাইস।
45,000 কিলোমিটার,
45,000 কিলোমিটার,
18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র 30,000 কিলোমিটার চলা। এই গাড়িটা ফুল অরিজিনাল পেন্টে আছে
2025 শেষ হতে যায় প্রায়, তো সামনে আসছে 2026।
প্রায়।
তো সেই ক্ষেত্রে কোনো অফার কি আজকে আমার অডিয়েন্স পাবে এখান থেকে?
অফার পাবে তো অবশ্যই, কিন্তু দামে যতটা ডিসকাউন্ট পাবে ওটাই অফার থাকবে সব থেকে মেন বড় অফার দামের ডিসকাউন্ট।
সব থেকে বড় জিনিস দামে অফার, দামে
মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
অনলি 1,20,000 টাকায় i20।
হ্যাঁ, কেউ এটা আবার ইঞ্জিনের উপর ওয়ারেন্টি থাকবে 6 মাসের, 3 লাখ দিয়ে দেবো ফুল লোন, ডাউন পেমেন্ট নেবো না, কোনো ডাউন পেমেন্ট নেবো না, নেবো না।
চলেন 299-এ নিয়ে যান, কোনো ডাউন পেমেন্ট আজকে ভিডিও লাগে।
1 লাখ, এটা চলা আছে 30,000 কিলোমিটার।
30,000 কিলোমিটার চলা ব্যালেনো আলফা। আপনারা হেড আপ ডিসপ্লে পাচ্ছেন, পুশ বাটন স্টার্ট পাচ্ছেন, অ্যালয় হুইল পাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ার পাচ্ছেন, নিউ শেপ পাচ্ছেন 6,80,000 টাকায়। এবং আপনার সিবিল প্রোফাইল ভালো আছে, ফুল 0 ডাউন পেমেন্ট। চলেন 40-এ ডান করে দেন, 40-এ
আচ্ছা, 40-এ ডান, 1,40,000 ডান। আর এটা তো লোন করতে চাইলে পুরো লোন হয়ে যাবে, পুরোটাই 8 লাখ টাকা তো আরামসে হয়ে যাবে।
পুরোটাই, মানে একদম।
2025-এর গাড়ি, 5,000 মাত্র চলা,
ও ভাই, 3/3/2025,
থেকে পুশ বাটন সব আছে এতে।
এখনো সিটের পলিথিন অব্দি সেইভাবেই আছে, মানে ইঞ্জিনটাও এখনো ভালোভাবে স্মুথ হয়নি।
না, প্লাস্টিক এখনো খোলেনি না।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা জানাই আজকে ভিডিও। তাই কারণ আপনারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, একটু রুকে যান। আজকে ভিডিও আপনাদের জন্য আমি এনেছি নতুন গাড়ি, বাট পুরনো দামে। প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব, আপনারা শুনতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ অবধি। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমার ভাইজান। কেমন আছেন?
খুব ভালো।
একদম, অনেকদিন পরেই কিন্তু দেখা আবার
বেশ কয়েকদিন পরে আবার ভিডিও করা হচ্ছে তোমার চ্যানেলতে। আর একদম সব নিউ স্টক, ওল্ড স্টক কিছু নেই, নতুন স্টক থেকে নতুন গাড়িগুলো সব আজকে দেখাবো এক এক করে।
নিউ স্টকের সাথেই।
তা প্রথমে হ্যাঁ
আচ্ছা, সর্বপ্রথম 2025 শেষ হতে যায় প্রায়, তো সামনে আসছে 2026।
প্রায়
তো সেই ক্ষেত্রে কোনো অফার কি আজকে আমার অডিয়েন্স পাবে এখান থেকে?
অফার পাবে তো অবশ্যই, কিন্তু দামে যতটা ডিসকাউন্ট পাবে ওটাই অফার থাকবে সব থেকে মেন।
সব থেকে বড় জিনিস দামে অফার, দামের ডিসকাউন্ট।
বড় অফার দামের ডিসকাউন্ট, যতটা পারবো তত ডিসকাউন্ট দেবো, এটা থাকবেই।
একদম
আর তাহলে আজ 25-এর যখন কথা হচ্ছে তাহলে 25-এর গাড়ির থেকে শুরু করি।
নিশ্চয়ই স্করপিও থেকে লাইন বার চলে আসি আমরা।
হ্যাঁ,
প্রথম থাকছে আমাদের স্করপিও।
স্করপিও S11 2019-এর গাড়ি আছে, 29 ট্যাক্স, 63,000 কিলোমিটার মাত্র চলা।
ওকে,
আর এটার দাম চলে আসবে 10,60,000 টাকা মাত্র।
10,60,000 টাকায়
60,000 টাকায় স্করপিও S11 19-এর 29 ট্যাক্স দিয়ে, 63,000 কিলোমিটার উইথ সার্ভিস রেকর্ডের সাথে।
চলা মাত্র 63,000 কিলোমিটার। একদম। তো স্করপিও নিতে হলে কি করতে হবে? আপনাদের প্র্যাকটিক্যাল একবার আসতে হবে, গাড়িটা দেখতে হবে, কোয়ালিটি কন্ডিশন, তারপরে ডিসাইড করবেন অন the টেবিলে বসে। আচ্ছা, স্করপিও
আর লোন করতে চাইলে 10 লাখ টাকা পর্যন্ত লোনও হয়ে যাবে, লোনও হয়ে যাবে,
10 লাখ টাকা অব্দি লোন হয়ে যাবে, মানে গাড়ি কিনতে এখন কি টাকাই লাগছে না, অনলি শখ আর স্বপ্ন।
টাকা লাগছে না, অল্প কিছু ডাউন পেমেন্ট করুন, গাড়ি নিয়ে যান।
একদম। আচ্ছা, তারপরে নতুন গাড়ি দেখা।
এরপরে দেখাই 700 AX7 diesel manual, 2025-এর গাড়ি, 5,000 মাত্র চলা,
একদম। ও ভাই, 3/3/2025,
প্যানোরামিক সানরুফ থেকে পুশ বাটন সব আছে এতে।
এখনো সিটের পলিথিন অব্দি সেইভাবেই আছে, মানে ইঞ্জিনটাও এখনো ভালোভাবে স্মুথ হয়নি,
না, প্লাস্টিক এখনো খোলেনি, না, একদম নতুন গাড়ি, 5,000 চলা, যেরকম গাড়ি সেরকম আছে, bumper to bumper অরিজিনাল উইথ 4 বছরের কোম্পানির ওয়ারেন্টির সাথে, 4 বছর কোম্পানির গ্যারান্টি পাবে।
company ওয়ারেন্টি আছে। क्या बात है। আজকে কত করছো?
আর এটার দাম চলে আসবে 18,80,000 টাকা মাত্র।
18,80,000 টাকায় কেন কিনবে? নতুনের দাম কত?
এটা নতুনের দাম আছে আপনার 22 লাখ টাকা।
তো 22 লাখ টাকা দামের গাড়ি আপনারা আজ পাচ্ছেন 18,80,000 টাকায়, মাত্র 5,000 কিলোমিটার চলা, 3/3/2025-এর গাড়ি এবং কোম্পানি ওয়ারেন্টির ভিতরেই আছে।
চলা গাড়ি,
তো আপনারা কেন নতুনে যাবেন? চলে আসুন একবার, আর গাড়িটার কোয়ালিটি কন্ডিশন দেখে তারপরেই আপনারা নতুনে যেতে পারেন।
একদম
এটাও লোন অ্যাভেলেবেল।
লোন অ্যাভেলেবেল, ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে। এটা যদি লোন করতে চাইলে ভালো প্রোফাইল থাকলে ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে।
তো লোনটা কতদিনে কমপ্লিট হচ্ছে?
2 দিন থেকে 3 দিন, 2 থেকে 3 দিন লোন কমপ্লিট।
2 থেকে 3 দিন। আর কত বছর অবধি এই গাড়িতে লোন হতে পারে?
এটা ম্যাক্সিমাম 7 বছর অবধি করা যাবে।
ম্যাক্সিমাম 7 বছর অবধি আপনারা লোন করাতে পারেন। আবারও এক্সইউভি।
এরপরে আর একটা দেখাচ্ছি, এটাও XUV 700 diesel AX5 7 seater diesel, 2022-এর লাস্টের গাড়ি আছে।
একদম।
2022-এর লাস্টের গাড়ি, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন 14,95,000 টাকায়।
ও ভাই, 14,95,000 টাকায় XUV 700, 2022-এর লাস্টের গাড়ি,
হ্যাঁ, 22-এর লাস্টের গাড়ি। আর এটাতে আপনি লোন করতে চাইলেও পুরো লোনও হয়ে যাবে।
পুরো লোন হয়ে যাচ্ছে এত বড় গাড়িতে। তো চলে আসুন তাড়াতাড়ি, কোথায় আসবেন? গোল্ডেন ওম কার ট্রেডিং। এটা লোকেশন কি আছে?
এটা হাবড়া।
হাবড়া।
হাবড়া, এটা হচ্ছে যশোর রোডের উপর পড়ে। বনগাঁ থেকে বা শিয়ালদা থেকে ট্রেন ধরে হাবড়াতে নামতে হবে। যদি আর বাই রুটে আসলে বারাসাত হয়ে আপনি আসতে পারেন।
আরো কিছু জানতে একদম, আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়েছি, আপনারা ফোন করলে সর্বকিছুর গাইড করে নেওয়া হবে।
একদম।
নিশ্চয়। আচ্ছা, তারপরে ব্ল্যাক ব্ল্যাক ক্রেটা।
এইটা আছে 2020-র শেষের গাড়ি, 2030-এর শেষ অব্দি ট্যাক্স পাবে। ক্রেটা এসএক্স পেট্রোল আছে, আর এটা আছে ডক্টর ড্রিভেন কার আছে। আর এটার প্রাইস চলে আসবে আপনার জন্য 9,30,000 টাকা।
9 লাখ 30-এ?
9 লাখ 30-এ প্যারানমিক সানরুফের সাথে push button, SX top model.
30/8/2020-র গাড়ি, মানে প্রায় 21-এর গাড়ি, 9,30,000 টাকায় পাচ্ছেন Obi doctor driven car, but black colour. চারটে টায়ারের কন্ডিশন খুব দারুণ। তো ক্রেটা শখ এবং স্বপ্ন যাদের আছে, টপ মডেল ক্রেটা নেব, প্যানোরামিক সানরুফের সাথেই, আপনারা দেরি করবেন না, জাস্ট চলে আসুন, ভিডিওটি দেখেই তারপরেই এখানে এসে ডিসাইড করবেন। এবং এটাও মনে হয় ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে।
আর এটা লোন করতে চাইলে পুরোটাই লোন হয়ে যাবে। ম্যাক্সিমামটাই পুরোটাই লোন হয়ে যাবে এখানে।
তো তার জন্য ডকুমেন্টস এখন বেশি কিছু লাগে?
শুধু জাস্ট সিবিলটা ভালো থাকতে হবে, আর ভোটার, আধার, প্যান, ব্যাংক স্টেটমেন্ট বা ইলেকট্রিক বিল, ট্যাক্স দিলেই হয়ে গেল বাস, আর কিছু লাগবে আর কিচ্ছু লাগবে।
আর কিছুই লাগে না। একদম। আচ্ছা, তারপরে একটি
i20।
i20।
i20 sports, 2024-এর গাড়ি আছে।
24-এর গাড়ি।
2024-এর গাড়ি, 29 tax, first owner, bumper to bumper original, মাত্র 13,000 কিলোমিটার চলা।
অনলি 13,000 কিলোমিটার চলা।
চলা। আর এটার দাম চলে আসবে তোমাদের জন্য 6,90,000 টাকা।
বাহ বাহ বাহ!
24-এর গাড়ি।
13,000 কিলোমিটার চলা।
2024-এর গাড়ি।
24-এর গাড়ি।
i20 sports.
আর প্রাইস থাকছে মাত্র
6,90,000 টাকা মাত্র। এটাও কেউ লোন করতে চাইলে
6,90,000 টাকায় পাচ্ছেন 13,000 কিলোমিটার চলা। তো এছাড়া
হ্যাঁ, এটা লোন করছে না, এটাও ফুল লোন হয়ে যাবে।
এত কম দামে গাড়ির ভ্যালুয়েশন তো অনেক আছে।
আমি ফার্স্টে বলেছি অফার দেবো শুধু দামে, দামে অফার থাকবে।
দামে। মানে
এটা ফ্রি, ওটা ফ্রি, এইটুকু দিয়ে কোনো লাভ নেই। যা তো পারবো দামে কম নেবো, দামে অফার।
একদম, মানে তেল দেবো, নাম ট্রান্সফার ফ্রি দেবো, এটা দেবো, ওটা দেবো, কোনো কিছুই আমরা দিতে পারবো না। বাট আমরা আজকে যে দামে দেব, যাদের নেওয়ার শখ আছে গাড়ি, তারা অবভিয়াসলি আসবে, গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, একদম।
ব্যালেনোর top model.
Baleno alpha.
Alpha.
2022-এর গাড়ি, ফার্স্ট ওনার, ফুল গাড়ি অরিজিনাল। এটা তোমার দাম চলে আসবে অফার 6,85,000 টাকা।
6,85,000।
6,80,000 টাকা।
6,80,000, 5,000 ডিসকাউন্ট আবারও।
6,80,000 টাকা। হ্যাঁ।
বাট এটা চলা কেমন একটা হবে সামথিং?
এটা এটা চলা আছে 30,000 কিলোমিটার।
30,000 কিলোমিটার চলা ব্যালেনো আলফা।
আপনারা হেড আপ ডিসপ্লে পাচ্ছেন, পুশ বাটন স্টার্ট পাচ্ছেন, অ্যালয় হুইল পাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ার পাচ্ছেন, নিউ শেপ পাচ্ছেন 6,80,000 টাকায়।
আচ্ছা,
এবং আপনার সিবিল প্রোফাইল ভালো আছে, ফুল 0 ডাউন পেমেন্ট।
ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে।
নিতে হলে অতি অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমাদের 7 সিটার একদম
ট্রিবার 7 সিটার পেট্রোল, মাইলেজ 18 থেকে 20 মাইলেজ, পেট্রোল 18 থেকে 20 মাইলেজ, পেট্রোল ট্রিবার RXJ top model.
18 থেকে 20, क्या बात,
এটাতে আবার তুমি পুশ বাটন স্টার্ট পাচ্ছ, অ্যালয় হুইল পাচ্ছ।
তো আবার অ্যালয় হুইল পাচ্ছেন, প্রজেক্টর হেড।
আর কিলোমিটার চলেছে মাত্র 2800 কিলোমিটার, 2800 কিলোমিটার মাত্র চলা, 24-এর গাড়ি।
আচ্ছা, ও ভাই 2800, 2800 কিলোমিটার চলা, নতুন কিনতে হবে না, একবার চলে আসুন আগে, দামটা পুরনো দিয়ে যান, নতুন গাড়ি নিয়ে যান।
এটার দাম থাকবে শুধুমাত্র 6,80,000 টাকা। এটার নতুন দাম আছে 9,70,000 টাকা, কিন্তু আমি দিয়ে দিচ্ছি 6,80,000 টাকায়, শুধুমাত্র 2800 কিলোমিটার চলা গাড়ি আছে, উইথ একদম টপ মডেল এটা।
আর একদম টপ মডেল পাচ্ছেন 6,80,000 টাকায়, 2800 কিলোমিটার চলা, ওবি হোয়াইট কালার, ভিতর কন্ডিশন, টায়ার কন্ডিশন, আর স্টেপনি টায়ারে এখনো কেউ হাত লাগায়নি।
না
যে কিনবে সে লাগাবে, বাট যে কিনেছে সে লাগায়নি, তার প্রয়োজন হয়নি।
না, এরপরে দেখাচ্ছি, এটাও 24-এর গাড়ি, এটাও 24-এর গাড়ি, কিয়া সনেট HTX model আছে, পেট্রোল ম্যানুয়াল, এটা সরি ম্যানুয়াল, এটা IMT আছে, অটো ক্লাচ, IMT model আছে, 2005 সিটার, 5 সিটার 2024-এর IMT HTX, HTX model আছে, কিয়া সনেট।
আচ্ছা, তারপরে কিয়া, এটা 24-এর গাড়ি, আনটাচ গাড়ি, বাট এটা 5 সিটারে একদম ST S একদম
আর এটা তোমার দাম চলে আসবে মাত্র 9.5 লাখ টাকা,
অনলি 9,50,000 টাকায়,
9,40,000 টাকা রাখবো, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 9,40,000 লাস্ট রাখবো।
আরো 10,000 ডিসকাউন্ট লাস্ট। আচ্ছা,
এটা কেউ লোন করতে চাইলে 9 লাখ টাকা পর্যন্ত আরামসে লোন হয়ে যাবে,
50,000 টাকা নিয়ে আসুন আর স্বপ্ন পূরণ করুন।
লোন করুন।
এবং এই গাড়িটা নতুনের প্রাইস কেমন একটা হতে পারে?
এটা নতুনের প্রাইসে 12 লাখ সামথিং,
12 লাখ সামথিং আপনাদের নতুন গাড়ি কিনতে হলে।
13 লাখ টাকা মতো পড়ে যাবে। তারপরে গাড়িতে এক্সট্রা ফিটিংস কিছু খরচা থাকে, যেটা এই গাড়িতে ফুল করা আছে, আপনাদের নিয়ে এক্সট্রা কোনো কিছু করতে হবে না।
আরো একটি জিনিস আমি বলবো, এই যে টায়ারটা দেখেন কত সুন্দর, এবং এই গাড়ির টায়ারটা কিন্তু অনেকটাই বড় হয়, যে আপনি যখন রাস্তা দিয়ে যাচ্ছেন না, ছোটখাটো গাড়িটা এতে কিছু মনে হয় না। তো গাড়িটা খুব সুন্দর কন্ডিশন, নিতে চলে আসুন। ভাই সুইফট ডিজায়ার কত সালে এটা?
2018-র গাড়ি আছে, নিউ শেপে, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার, মাত্র 45,000 কিলোমিটার চলা আছে, অনলি 45,000 কিলোমিটার চলা,
28, ফার্স্ট ওনারে, क्या बात। অনলি ক্যামেরাম্যান একটু ফলো করুন, সর্বপ্রথম টায়ার, আচ্ছা তারপরে ভিতরের কন্ডিশন একটু দেখুন। ভাই গাড়ি ভিডিও বানিয়ে লাভ নেই, গাড়ি দেখাতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা একটি স্বপ্নের গাড়ি কিনবেন, আমার ভিডিও দেখে গাড়ি কিনলে যেন আপনাদের ঠকা না হয়, লস না হয়। আমি তেমন ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো না। অনলি চলা মাত্র 45,000 কিলোমিটার, 2000
45,000 কিলোমিটার, 18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার।
প্রাইস কত আজকে বলেন?
এটার প্রাইস আসবে তোমাদের জন্য 4.60 না, 4.50, 4.45।
4.45।
4.45। লোন করতে চাইলেও পুরো লোন হয়ে যাবে গাড়িতে।
তার কারণ গাড়ির দামটা এতটাই কম যে আপনারা লোন করতে চাইলে পুরো টাকায় ব্যাংক আপনাদের লোন দেবে।
হ্যাঁ।
গাড়ির দাম বেশি হলে কিন্তু পুরো লোন হয় না, 0 ডাউন পেমেন্ট হয় না।
হয় না।
তার জন্য বলে 50, 60, 70 হাজার ডাউন পেমেন্ট নিই, সেটাই কিন্তু গাড়ির থেকে দাম বেশি হয়। তো চলে আসুন খুব তাড়াতাড়ি। নেক্সট থাকছে আমাদের নিউ নতুন গাড়ি, আপনারা দেখে বুঝতেই পারছেন এটা কত সালের?
এটা 2023-এর একদম এন্ডের গাড়ি আছে, i10 Nios sports model. আর এটা ফার্স্ট ওনার গাড়ি আছে।
Sports model.
বাইরে দেখছেন বাম্পার টু বাম্পার গাড়ি ফুল অরিজিনাল আছে। গাড়িটা এসছে, এখনো ওয়াশ পলিশও করা হয়নি। যখন আপনি ডেলিভারি করবো, ওয়াশ পলিশ করে দিলে কেউ বলবেন না এটা পুরোনো গাড়ি নিয়ে এসছেন আপনি, শোরুম থেকে নতুন গাড়ি নিয়েই এসছেন।
একদম।
আর এটার কিলোমিটার চলা আছে মাত্র 12,000 কিলোমিটার চলা।
চলা কতটা হবে? আমি তো বললাম নতুন গাড়ি আপনাদের কিনতে হবে না, একবার আসুন, অনলি 12,000 কিলোমিটার চলা গাড়ি নিয়ে যান, বাট লাখে লাখে কম প্রাইস।
মাত্র 5,40,000 টাকা।
ও ভাই, 5,40,000 টাকায় নিয়ে যান, 12,000 কিলোমিটার চলা, স্টেপনি টায়ার আনইউজ।
আনি লোন পুরো।
পুরো গাড়ির ভ্যালুয়েশন বেশি, তার জন্য লোন পুরো।
হ্যাঁ।
আচ্ছা, সব থেকে আজকে ভিডিও কম প্রাইসে গাড়ি।
একদম কম প্রাইসে গাড়িটা দেখাচ্ছি। এটাও i10 sports, 14 ডিসেম্বরের গাড়ি আছে, 29 ডিসেম্বর ট্যাক্স, মাত্র 53,000 কিলোমিটার চলা। এবং বডিটা দেখছেন, পেন্ট এখনো অরিজিনাল পেন্টে আছে। বাম্পার ফাম্পার গুলো একটু হালকা টাচ হয়েছে, কিন্তু বডি এখনো ফুল অরিজিনাল পেন্টে আছে, খুব দারুণ কন্ডিশনে।
ফুল অরিজিনাল, একদম।
আর এই গাড়িটা কেউ নিলে পরে সে আমার কাছ থেকে আরো 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি পাবে, ওয়ান গ্যারান্টি।
গ্যারান্টি লিখিত।
হ্যাঁ, আর এটার দাম চলে আসবে 2,30,000 টাকা।
2 লাখ 30-এ।
হ্যাঁ, এটা লোন করতে চাইলে এটাও 2 লাখ, 2 লাখ 20-30 লোনও হয়ে যাবে।
গাড়িটা এতটাই আনটাচ যে এখনো এতে লেখা আছে স্টিকার, 12/11/2014-র গাড়ি।
এখনো কোনো কিছু চেঞ্জেস নেই, যা আছে গাড়ি সব অরিজিনাল আছে।
এবং চারটে টায়ার এখনো নতুন টায়ার, ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে চারটে টায়ার।
মানে এই গাড়িটা নিয়ে আপনারা যদি ভাবেন আমি 1 টাকা খরচা করব, গাড়িতে করার নেই, বা ভিতরে যদি আপনি সাজান সে ব্যাপার আলাদা।
হ্যাঁ, একদম।
আচ্ছা, তার পাশে দেখাই আর্টিগা।
তারপরে দেখাচ্ছি আর্টিকা, 2022-এর গাড়ি, 2027 ট্যাক্স, ফার্স্ট ওনার, ফুল অরিজিনাল পেন্টে।
আর্টিগা
আর এটা কিলোমিটার চলেছে মাত্র 31,000 কিলোমিটার।
31,000 কিলোমিটার চলা Ertiga, model
VXI optional, petrol, 2022-এর গাড়ি।
VXI optional, একদম।
আর এটার দাম চলে আসবে আপনার জন্য 8,45,000 টাকা।
চলেন 40-এ ডান করে দাও।
আচ্ছা, 40-এ ডান, 8 লাখ 40 ডান।
40-এ
আর এটাতে লোন করতে চাইলে পুরো লোন হয়ে যাবে, পুরোটাই 8 লাখ টাকা তো আরামসে হয়ে যাবে।
পুরোটাই। মানে আজকে ভিডিওর ভিতরে আপনারা যে কটা গাড়ি দেখছেন, আমি এবং ভাই আমরা দুজনেই বলছি যে পুরোটাই লোন হবে, বাট তার জন্য আপনাদের সিবিল প্রোফাইল, ব্যাংক টেনশন কিন্তু ভালো হওয়া চাই। মানে সবাই যদি বলে যে আমার পুরো গাড়িতে লোন দাও, ভিডিও বানিয়ে বলেছেন, তো সেটা তো হয় না।
না, ব্যাংকের স্টেটমেন্ট তো থাকতেই হবে ভালো, আর সিবিলটা সব থেকে বেস্ট। আগে সবার সিবিলটা ঠিক থাকতে হবে, তাহলে পরেই ম্যাক্সিমাম লোনগুলো হয়ে যাবে।
একদম হয়ে যাবে। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের,
তারপরে আপনাকে দেখাচ্ছি ব্ল্যাক বিউটি,
সবসময় পাওয়া যায় না,
সবসময় অ্যাভেলেবেল, আমরাও পাই না কালেকশনে ভালো গাড়ি পাওয়া যায় গাড়ি, কিন্তু ভালো গাড়ি সুন্দর গাড়ি খুব কম পাওয়া যায়।
একদম খুব কম পাওয়া যায়।
এই যে গাড়িটা আছে 2022-এর গাড়ি আছে, 2022-এর নভেম্বরের লাস্টের, মানে ডিসেম্বর ধরতে পারেন, মানে প্রায় 23 2000।
22-এর স্টিকার আছে একদম।
আর চলা মাত্র 27,000 kilometre, original with service record হিস্ট্রিতে, 1000 কিলোমিটার চলা।
অনলি 27,000 কিলোমিটার চলা Scorpio S
classic 11
classic 11। নতুনের দাম কত আর আজকে আমরা আপনাদের শোনাবো কত, একটু শুনুন প্লিজ।
14 লাখ 50, না আরো 10 কম,
40,
আর 10 কম হলে ভালো হয়, 30 টান।
30, 30।
14.30-এ লোন করতে চাইলেও এটা তো 13, 13.5, 14 পর্যন্ত আরামসে লোন চলে আসবে।
তো স্করপিও কিনতে আগে আমাদের টাকা জোগাড় করতে হতো 2 লাখ 3 লাখ, এখন কিন্তু স্করপিও কিনতে টাকা জোগাড় করা লাগে না, মন জোগাড় করা লাগে যে গাড়ি আমি কিনবো, ব্যাস গাড়ি আপনার।
একদম।
তো নিতে কোথায় আসতে হবে? সব জায়গায় পাওয়া যাবে না, অনলি আসতে হবে গোল্ডেন ওম কার ট্রেডিং এ। স্ক্রিনে নাম্বার দিয়েছি, ফোন করুন। আনটাচ গাড়ি, শোরুম ওয়ারেন্টি সহ গাড়ি নিয়ে যান। হ্যাঁ, দু দোকানে দাঁড়িয়ে আছে স্করপিও, স্করপিও এন।
N
দেখেন একবার লুকটা কতটা ফারাক। মাফিয়া কাকে বলা হয়? একে বলা হয় ডন।
Scorpio N Z4 diesel manual, 2024-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র 10,000 কিলোমিটার চলা। আর একটা বিষয় হচ্ছে স্করপিও Z4-এ আপনার অ্যালয় হুইল আসে না, এটা এক্সট্রা করে অ্যালয় হুইলও ফিট করা আছে, খুব দামি অ্যালয় হুইল,
আচ্ছা, না ও ভাই, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে এবং খুব দামি অ্যালয় হুইল লাগানো, খুব দামি।
অ্যালয় হুইল ওই চওড়া টায়ার। আর 24-এর গাড়ি, 10,000 কিলোমিটার মাত্র চলা, একদম নিউ শেপ।
21/3/2024। সামনে গ্রিলটা দেখুন, কত সুন্দর গ্রিল, সব চেঞ্জ মডিফাই করা।
আর এই গাড়িটার দাম থাকবে তোমার জন্য
আজকে ওয়ান শট একটাই প্রাইস,
একটাই দাম বলবো, 14,90,000 টাকা।
14,90,000 টাকায় গাড়িটা এক্সট্রা ফিটিং আছে, আমার মনে হয় 2 লাখ টাকার উপরে।
হ্যাঁ, পুরো গাড়ির ভিতর থেকে বাইরে পুরো ডেকোরেশন করানো আছে।
তাহলে 2 লাখ টাকা বাদ দিলে কোথায় আসছে?
আর গাড়িটা চলেছেও কত মাত্র 10,000 কিলোমিটার। স্করপিও গাড়ি মানে কোনো কিছুই না চলা, কিছুই না,
কিছুই না। 24 দিন কম 2024-এর গাড়ি, আর চলা মাত্র 16,000 কিলোমিটার।
16,000 কিলোমিটার
নতুনের থেকে কত লাখ টাকা আপনারা ডিসকাউন্ট চান? 16,000 কিলোমিটার চলা। আজকে আমার মনে হয় ম্যাক্সিমাম আপনাদের 4 লাখের উপরে ডিসকাউন্ট দেবো।
একদম। হ্যাঁ অবশ্যই পাবে 4 লাখের উপরে ডিসকাউন্ট। এটা গাড়ির নতুন দাম আছে 13.5 লাখ টাকা, আমি আপনাকে দেবো 8,20,000 টাকায়। কত টাকা ডিসকাউন্ট?
8 লাখ 20।
13.5 লাখ টাকা নতুনের দাম, আপনারা পাচ্ছেন 8,20,000 টাকায়। 24 দিন কম 2024-এর গাড়ি, ওবি ব্ল্যাক কালার,
2023-এর ডিসেম্বরের গাড়ি, মানে 24 দিন কম 2024। আর এটা মডেল আছে SX, first owner, sunroof থেকে শুরু করে সবই আপনি পাচ্ছেন। আর ফুল গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে আছে, ফার্স্ট ওনার। এখনো গাড়ির ভেতর কন্ডিশনটা একটুখানি দেখালে পরে বুঝতে পারবে এখনো যেরকম কোম্পানি সেরকমই আছে
আনটাচ গাড়ি, এখনো পলিথিন অব্দি সেইভাবেই আছে। হ্যাঁ নিশ্চয়ই। তো নতুন গাড়ি না কিনে একবার এসে আমার মনে হয় দেখে যাওয়াই ভালো।
একদম। দেখে যেতে হবে। এটা তো লোন করতে হলে এটাও ফুল লোন হয়ে যাবে, এটা তো ফুল লোন হয়ে যাবে।
এটাও ফুল লোন হয়ে যাবে,
আমি আজকে ফার্স্টে কি বলেছিলাম, আমি এমন অফার দেবো দামে কাস্টমার কাছ থেকে কোনোদিন কোনো গাড়িতে ফুল লোন সবসময় হয় না, হয় না।
হয় না না,
কিন্তু আমি যেগুলো বলছি এগুলো সিবিল ভালো থাকলে অবশ্যই আমি করিয়ে দেবো। তার কারণ আমি দামের ডিসকাউন্টের জায়গায় রেখেছি সেইভাবে, যার জন্য ডাউন পেমেন্ট অত বেশি লাগবে না, অল্প সামান্য ডাউন পেমেন্টে আপনি গাড়ি নিতে পারবেন।
সেইভাবে নিশ্চয়। তো ভেনু দেখতেই পাচ্ছেন, আর ভেনু গাড়িটা খুব দারুণ গাড়ি, চলে আসুন তাড়াতাড়ি, বেশি দেরি করবেন না। 24 দিন কম 2024-এর গাড়ি, 4 লাখ টাকার উপরে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র 16,000 কিলোমিটার গাড়িটা চলা। আচ্ছা, তার পাশেই আর্টিকা, প্রচুর ডিমান্ড,
তারপরে দেখাচ্ছি আর্টিকা, প্রচুর ডিমান্ড, ডিজেল গাড়ি, ডিজেল ভিডিআই, আবার কি অ্যালয় হুইল, অ্যালয় wheel থাকছে।
আবার ডিজেল, আবার সিলভার কালার, আবার অ্যালয় হুইল, আফটার market না কোম্পানি, একদম ওবি কোম্পানি থেকেই করা
ভিডিআইতে অ্যালয় হুইল থাকে না, কিন্তু এটা অ্যালয় হুইল করা আছে, কোম্পানি ফিটেড অ্যালয় হুইল, কোনো লোকাল অ্যালয় হুইল নয়।
নিশ্চয়ই।
আর এটা 2017 গাড়ি, 27 ট্যাক্স, এটার দাম চলে আসবে আপনার জন্য মাত্র 5.5 লাখ টাকায়।
অনলি 5,50,000 টাকায়।
5,50,000 টাকায়। এটা তো কোনো no zero down payment, total zero down payment. নাম ট্রান্সফার ইন্স্যুরেন্সের পয়সা যেটা লাগে সেটাও যদি মনে করেন দেবো না, পুরো লোনে নেবো, তাও হয়ে যাবে এটা।
আজ অব্দি কেউ বলেনি, আজ অব্দি কেউ বলেনি যে আর্টিকা 0 ডাউন পেমেন্টের সঙ্গে আরো একটি অফার স্ক্রিনশট করে রাখুন খুব তাড়াতাড়ি। নাম্বারটা একবার দেখুন, 4343। খুব গাড়ি কিনলেন একবার মনে থাকবে বারবার, তো 0 ডাউন পেমেন্টে আর্টিকা নিয়ে যান। আচ্ছা, তারপরে কিছু কম বাজেটে গাড়ি, একদম
এরপরে একটু লো বাজেটের গাড়ি এগুলো দেখাচ্ছি এক এক করে, যারা খুব অল্প পয়সায় লোন ফোন করবো না, ছোট গাড়ি একটা রাখবো, ক্যাশ টাকায় কিনবে খুব অল্প পয়সায়, তাদের জন্য এই গাড়িগুলো আমি এখন দেখাবো।
ঠান্ডার সময় একটু ঠান্ডা,
আর এটা আছে 2011-র গাড়ি, 2026 অব্দি ট্যাক্স আছে। এটার দাম রাখবো মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
অনলি 1,20,000 টাকায় i20।
হ্যাঁ, কেউ এটা আবার ইঞ্জিনের উপর ওয়ারেন্টি থাকবে 6 মাসের। আর কেউ যদি বলে যে লোন করে দিতে হবে, তাহলে এই গাড়িটা আমি লোন করে দিতে পারবো না, কারণ 2011 গাড়িটা এখন লোন হচ্ছে না।
কি আবার, মানে এটা 1,20,000 টাকায় আপনাদের ক্যাশেই নিতে হবে।
হ্যাঁ,
আরে ঠান্ডার সময় চালিয়ে তারপরে আবার বিক্রি করে দেন।
আবার বিক্রি করে দেন। আবার একটা গাড়ি দেখাচ্ছি, same i20, i20 আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2012-র গাড়ি, 2012-র গাড়ি, 27 ট্যাক্স, স্পোর্টস মডেল।
Same i20 white colour, 12
এটা একটা অ্যালয় হুইল থেকে শুরু করে সবই আছে,
এবং ব্র্যান্ড নিউ 4টে টায়ার লাগানো নিশ্চয়ই।
চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে।
এটা আজকে কোট কত করবেন?
এটা আজকে আপনাদের জন্য আমি দাম রাখবো মাত্র 1.5 লাখ টাকা।
1,20,000 টাকা আর 1,50,000 টাকা, যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে যান।
এটা 1.5 লাখ টাকা
একটা আছে হোয়াইট, একটা আছে ব্ল্যাক।
ব্ল্যাক।
আচ্ছা, তারপরে একটি সেলেরিও দেখায়, খুব দারুণ গাড়ি,
এরপরে একটা ভালো গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে সেলেরিও ZXI, 2018-র গাড়ি, পেট্রোল, মাত্র 30,000 কিলোমিটার চলা। এই গাড়িটা ফুল অরিজিনাল পেন্টে আছে। বাম্পারে কোনাটা একটু টাচ আপ আছে, বাদ বাকি বডি ফুল অরিজিনাল আছে।
চারটে টায়ারও নতুন আছে।
চারটে টায়ারও নতুন আছে। আর এই গাড়িটার দাম আসবে তোমাদের জন্য মাত্র 3,60,000 টাকা।
3,60,000 টাকায়।
ফুল।
ফুল।
ফুল, তিন ষাটই লোন করে দেবো।
3,60,000 টাকায় যারা ভাবছেন অল্টো কিনবো, একটু দাঁড়িয়ে যান। তার কারণ আমার মতো লম্বা চওড়া ছেলের কিন্তু অল্টো বসে চালানো খুব অসুবিধে। আর এর ভিতরের স্পেসটা কিন্তু খুব দারুণ এবং মাইলেজ 18-20।
18-20।
তো কেন আপনারা অল্টোয় যাবেন?
আরামসে পাবে।
আচ্ছা, তারপরে কিছু লো বাজেট আবারও আছে।
মাইলেজের গাড়ি দেখাই। ডিজেলে আছে এটা।
এটা ডিজেলে?
ডিজেলে আছে।
মানে আমার মনে হয় 24-এর উপরে।
Hyundai Accent। 2017-র গাড়ি, 27 ট্যাক্স, ডিজেল, মাইলেজ 22-23 চোখ বন্ধ করে পাবে।
22। চোখ বন্ধ করে।
22-23 মাইলেজ। আর এটার দাম চলে আসবে মাত্র
দিয়ে দাও।
3 লাখ টাকা।
পুরোপুরি? চলেন, 299-এ নিয়ে যান।
লাখ। দিয়ে দেবো ফুল লোন, ডাউন পেমেন্ট নেবো না, কোনো ডাউন পেমেন্ট নেবো না।
কোনো ডাউন পেমেন্ট আজকে ভিডিও লাগবে না।
নেবো না, full loan করে দেবো।
একদম। আচ্ছা, তারপরে?
তারপর এটা দেখাচ্ছি, রেনল্ট কুইড।
কুইড, খুব দারুণ গাড়ি।
16-র গাড়ি আছে, 26 ট্যাক্স, পেট্রোল। এটা অবশ্য ডিজেল হয় না এগুলো।
হ্যাঁ, এগুলো
পেট্রোলই হয়। আর এটার দাম চলে আসবে শুধুমাত্র 1,65,000 টাকা দিয়ে।
কত নেবেন? 1,65,000 টাকায় 2018-র গাড়ি।
16-র গাড়ি।